আশ্-শিফা হোমিও সেন্টারের আয়োজনে হ্যানিম্যান হোমিওপ্যাথিক প্যারামেডিকেল কলেজ ও হাসপাতাল এর উদ্যোগে যশোর সদর উপজেলার বিসিক শিল্প এলাকা সংলগ্ন বালিয়াডাঙ্গা বাবলাতলায় আশ্-শিফা হোমিও সেন্টারে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উক্ত মেডিকেল ক্যাম্পে নারী, পুরুষ, শিশুসহ অর্ধশতাধিক মানুষ ফ্রি হোমিওপ্যাথি স্বাস্থ্যসেবা গ্রহণ করেন। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে সেবা প্রদান করেন হ্যানিম্যান হোমিওপ্যাথিক প্যারা মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারবৃন্দ। বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত ফ্রি স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এদিন যশোরের বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগীদের স্বাস্থ্য সমস্যার পরামর্শ, কেস হিস্ট্রি পর্যালোচনা করে বিনামূল্যে হোমিওপ্যাথিক ঔষধ বিতরণ করা হয়। হোমিওপ্যাথি ঔষধের দ্বারা আর্তমানবতার সেবার লক্ষ্যে এ মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছিল।